দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের মালিক বাবু থেকে একদম ফিটিং করছে বক্স দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের পুরো মালিক বাবু নিজে হাতে থেকে এত রোদুর মধ্যে মানে রোদের মধ্যেও কিন্তু পাওয়ার মিউজিকের মালিক বাবু দাঁড়িয়ে আছেন এটা কিন্তু বড় পাওয়া দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের একদম ফিটিং চলছে একটা বেস বক্স তোলার জন্য দেখুন কত মানুষকে প্রয়োজন হয়েছে প্রায় দশ থেকে বারো জন একটি বেস বক্স সরাচ্ছে আর এই মুহূর্তে পাওয়ার মিউজিকের কতটা ফিটিং হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের সামনের দিকে যে এই যে চ্যানেল পাতিটা বের করা হয়েছে এটা কিন্তু সার্জেন্ট স্টাইল অর্থাৎ মানে সামনের দিকে টিউটার দিয়ে ফিটিং করা হবে হাইটটা সাধারণত কম হওয়ার জন্য এই কারণে আর পাওয়ারের কিন্তু এগুলো এইট বেস রয়েছে এই যে দেখতে পাচ্ছেন জাস্ট একটা চারটে এইট বেস রেডি আর ওদিকে নতুন এমপি প্লেয়ার রয়েছে দেখাবো সেই সঙ্গে বেশ কিছু বিশিষ্ট মানুষ এসছে তাদেরকেও দেখাবো এই দেখতে পাচ্ছেন একদম ফুল ফিটিং হচ্ছে আর এদিকে মোটামুটি এমপি প্লেয়ার রয়েছে জাস্ট বক্সটার হাইটটা দেখুন প্রায় ছাতি লেভেলের একটি বেস বক্স বেস বক্সের হাইটটা প্রায় ছাতি লেভেলের দেখুন জাস্ট এই যে দাঁড়িয়ে আছে ওনার প্রায় ছাতি লেভেলের বক্সটার হাইট এটা কিন্তু এইট ব্যাস রয়েছে আর ভেতরের দিকটা দেখানোর চেষ্টা করি এই যে নিচের দিকটা ঢোল আর উপরের দিকটা পপ যেই রকম ফিটিং হয় সেইভাবে এদিকে রয়েছে আর ওদিকে কিন্তু ফিটিং হচ্ছে ওই গাড়িতে আরও বেশ কিছু বক্স রয়েছে আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হচ্ছে পুরো এমপি প্লেয়ার ফিটিং হয়ে গেছে বলতে গেলে এদিকে রয়েছে টিউটার এবং প্রেশার মিট বাজানোর জন্য বেশ কিছু এমপি প্লেয়ার আর এদিকে দেখতে পাচ্ছেন পুরো সিএ লাইন রয়েছে আর এদিকে রয়েছে এটিআই দশ হাজার এটিআই দশ হাজার প্লাস আর ওদিকে রয়েছে বিটা থ্রি বিটা থ্রি এগুলো প্রেশার মিট বাজানোর জন্য ইউজ করবে আর এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে এটিআই ফর্টি প্লাস আর এবং অডিও অডিওটন কোম্পানির নতুন একটা মডেল এসছে এক্স এক্স চোদ্দো হাজার এবং বারো হাজার এই যে দেখতে পাচ্ছেন তো এটাও রেডি আছে আর ওইদিকে আরও কিন্তু একটি বেস বক্স রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে দেখতে পাচ্ছেন কানেকশানের কাজ চলছে পুরো একদম সুদক্ষ অপারেটর রয়েছে ভজাদা রয়েছে ভানুদাও রয়েছে আর সে সঙ্গে করুণদাও রয়েছে মোটামুটি সবাই কিন্তু মিলে এই বক্সটা ফিটিং করছে আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বেস বক্স রয়েছে সকাল থেকে এই গাড়িগুলো কিন্তু এসে রেডি আছে আর ওদিকে কিন্তু লাইটর এসে পুরো রেডি হয়ে আছে এই যে দেখতে পাচ্ছেন এদিকে একটি ব্যাস বক্স রয়েছে আর বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পুরো টিউটার ফিটিং হয়ে রেডি হয়ে আছে আর এই যে এগুলো দেখছেন এগুলো নতুন এগুলোই কিন্তু সামনের দিকে দেওয়া হবে আর এগুলোই কিন্তু প্রেশার মিট রয়েছে এই যে দেখতে পাচ্ছেন গোল গোল মুখ আর এদিকে কমলা কালারেরও রয়েছে তো দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি মাপ নিয়ে নিচ্ছে ওই দাদা ভাই মাপ নিয়ে গিয়ে বাড়িতে বানিয়ে নেবে এই রকম চিন্তা ভাবনা রয়েছে দাদা তো দেখতে পেলেন যাই হোক তো খবির দাকে দেখতে পাচ্ছি কেমন আছো তো দেখতে পাচ্ছ আমাদের একজন বড়ো ইউটিউবার দাদা বলতে পারেন সে ছাড়া নিজস্ব কেবিনেট রয়েছে বড় পরিচয় দা তো খবিরদা এখানে এসে কেমন লাগছে খুব ভালো এই প্রথমবার উড়িষ্যা আসো নাকি প্রথমবার আর সার্জনকেও কি প্রথমবার দেখার জন্য

না বলাই ভালো না সেই একই ব্যাপার আর এদিকে দেখতে পাচ্ছো ডিজে মহারাজ রয়েছে মহারাজ দা তাহলে কে জিতবে ওটা যখন বাজবে তখন বলায়েবে দাদা এখন বলায়ে গেছে হ্যাঁ মহারাজদার ক্যাপটা কিন্তু খুব দারুণ হয়েছে এই যে দেখতে পাচ্ছো ডিজে মহারাজ ব্লগস লেখা আছে এইরকম রকম ক্যাপ বানাতে চাইলে মহারাজদার সঙ্গে যোগাযোগ করবে হ্যাঁ তো যাই হোক আর এদিকে মোটামুটি রামনগর বক্স কম্পিটিশন আমাদের অবসরপ্রাপ্ত তো দাদা কেমন আছো